আমরা চলে আসছি ছবি তুলতে। আমরা বাড়ি চলে যাচ্ছি, বাড়ি। তো ফাইনালি বন্ধুরা আমরা এখন পৌঁছে যাচ্ছি যেই জায়গায় যাব। কষ্ট করে নিয়ে যাচ্ছে। রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরা অনেক ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি ঘুরতে। তো কোথায় ঘুরতে যাচ্ছি সেই জায়গাটাই তোমাদের কাছে শেয়ার করবো, আর কে কে যাচ্ছি সেটাও তোমাদের কাছে শেয়ার করব। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে কোথায় আমরা ঘুরতে যাচ্ছি। আমরা এখন বেরিয়ে পড়েছি, কাতে করে যাচ্ছি, দেখতে পাচ্ছ ভ্যান করে, আর আমরা আমার কাকু নিয়ে যাচ্ছে আমাদেরকে। তো চলো, আর এই সাইডে আমাদের কি, এই সাইডটা এই সাইডটা দেখতে পাচ্ছ এখানে পুকুর হচ্ছে, আর এইদিকে আমি কষ্ট করে নিয়ে যাচ্ছে চালাই। আর এই সাইডে এইদিকে আছে সবাই। তো ফাইনালি বন্ধুরা আমরা এখন পৌঁছে যাচ্ছি যেই জায়গায় যাব আমরা। তো দেখতে পাচ্ছ কে কে যাচ্ছে, বোন, দুটো বোন আর আমি, আর এখানে কাকু আমাদেরকে নিয়ে যাচ্ছে, করে নিয়ে যাচ্ছে। তো চলো গিয়ে তারপরে দেখা হচ্ছে। ওকে, আমরা যেই জায়গায় আসার কথা ছিল সেই জায়গায় পৌঁছে গেছি। তো দেখো জায়গাটা, ওয়াও সেই সুন্দর লাগছে। দেখো গাইস একবার। আর ওই যে দেখো মারা সবাই আছে এখানে, এখানে মারা আসছে, আমরাও আসছি ঘুরতে। তো দেখো এইদিকে, এদিকে আন, এইদিকে আন, দেখা, এইদিকে আসো, এইদিকে গাড়ি। তো দেখতে পাচ্ছ এই জায়গাটা কত সুন্দর লাগছে। এত বাতাস, এত বাতাস গাইস, মানে কি বলবো। এই কৃষ্ণা চলে আয়, চলে আয়, দাঁড়া আমার বোনকে দেখাই। আমরা ফাইনালি ঘুরতে চলে আসছি। চলো, এই তো তিন বোনে ভ্যানে করে, হ্যাঁ গাইস এই ভ্যানে করে আসছি। আর এই ভ্যানটা হচ্ছে কাকুর, চলে আসছি আমরা এই ভ্যান করে। আর কাকিমা প্রচন্ড গাল, যাই হোক আমরা চলে আসছি, যাওয়ার টাইমে দেখাবো। আর এই জায়গাটা তো দেখালাম খুব সুন্দর, তো আমরা ভিডিও করব। তো গাইস দেখতে পাচ্ছ কাকুর সাথে আমরা বাড়ি চলে যাচ্ছি, বাড়ির রাস্তায় আছি। তো এই যে বোন দুটো আর আমি চলে যাচ্ছি। তো বাড়িতে গিয়ে কি করব আর তো কি কি কোথায় ঘুরলাম কি করলাম সেগুলো তো দেখালাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। যদি বাড়িতে গিয়ে কি করব না করবো যেগুলো দেখাতে যদি পারি তো দেখাবো, না হলে এখান থেকে শেষ করে দেবো।
তো দেন তারপরে যখন রাস্তা দিয়ে যাচ্ছি তখন দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর ফুল, তাই আমরা দু বোনের ছবি তুলছি, দেখতে পারছো।
তো এখান থেকে আমরা ভিডিও করলাম।
তো সাইড থেকে কে যেন কিছু বললো, আমাদের লজ্জা পেয়ে গেল গাইস।
আমরা বাড়িতে চলে এসেছি, এসে আমাদের এখন গাল খেতে হবে, কারণ আমরা অনেক দেরি করে ফেলেছি ভাই, দেখতে পাচ্ছ। তো চলো বাড়িতে গিয়ে মা কি বলছে সেটাই শোনো। চল হ্যাঁ, এই তো বোনারা চলে যাচ্ছে বাড়িতে আর আমি যাচ্ছি।
এখন যাই মার খেতে হবে।
ও এখানে নেই আমার বলে।
মা দেখতে পাচ্ছ বসে আছে, দিদিও বসে আছে, আমরা বসে এখন গল্প করব। তো কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই টাটা দিয়ে দাও, টাটা।